হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, আজকে বাজার থেকে নিয়ে আসা হয়েছে লোটে মাছ। তোমরা তো মাছগুলো দেখে বুঝতেই পারছো কত সুন্দর ফ্রেশ মাছগুলো। আর দেখো কি সুন্দর বেশ মোটা মোটাই আছে, কয়েক মানে খুব একটা সরু নয়, কয়েকটা একটু সরু, বাট বেশিরভাগই মোটা মোটাই আছে মাছগুলো। আর মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। আর দেখো, এবার আমি এগুলোকে নুন হলুদ মাখাবো। তো আমি মাছটা তোমাদেরকে দেখাচ্ছি, মাছগুলো এইভাবে কেটে নেওয়া হয়েছে। আর খুবই নরম তুলতুল করে লোটে মাছ, জানোই তো আমার। তো এদিকে লবণটা দিয়ে নিলাম পরিমাণ মতো সামান্য, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে মাছের সঙ্গে মাখিয়ে নেব। আর আমার এই লোটে মাছ কিন্তু খুবই প্রিয় বন্ধুরা। তো তোমরা কারা কারা এরকম লোটে মাছ পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো মাছটা আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নিত্য নতুন ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো চলো এবার, তো এদিকে দেখো আমি কড়াইয়ে তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এদিকে কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আমি মাঝখান দিয়ে এরকম ভেঙে দিয়েছি। আর দিয়ে দেবো অল্প পরিমাণে জিরে। তো সব কিছু আমি দিয়ে দিলাম, দিয়ে খুন্তির সাহায্যে এবার একটু নাড়াচাড়া করে নেব। তো খুন্তির সাহায্যে আমি এই নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি, কারণ ফোড়ন তো আমার দেওয়া হয়ে গেল। তারপর যে পেঁয়াজগুলো আমি কুচি করে নিয়েছিলাম সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এইবার আমি পেঁয়াজগুলোকে খুন্তির সাহায্যে হালকা লালচে করে ভেজে নেব। তো পেঁয়াজগুলোকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজগুলো লাল লাল মতো ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আর যারা আমার চ্যানেল ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। আর এদিকে দেখো আমি পেস্ট করে নিয়েছি আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে। তো এগুলো দিয়ে আমি এখানে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা দেখো অনেকটাই আমার লালচে লালচে ভাজা হয়ে গেছে। তো এবার পেঁয়াজটা লালচে লালচে ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি আগে থেকে করে রাখা এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। তো আর খুব বেশি পেঁয়াজটাকে ভাজার প্রয়োজন নেই। তো এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। তো মশলাটা দিয়ে দেওয়ার পর ভালো মতো বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, কারণ মশলা যত বেশি কষানো হবে তত ভালোই স্বাদ হবে রান্নার। তো এদিকে দেখো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো লবণ আর হলুদ এটা পরিমাণ মতো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে মশলাটাকে ভালো মতো বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো বন্ধুরা, আমার দয়া করে কেউ কিন্তু আমার এই ভিডিওটি স্কিপ করো না, সবাই ভিডিওটি পুরো দেখো আর এভাবেই আমার চ্যানেলের পাশে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এরকম রেসিপি তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো এদিকে একটু সামান্য পরিমাণে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটার জন্য, যাতে রঙটা ভালো আসে রান্নার, সেই জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। খুব বেশি আমি দিইনি, তো সামান্য একটু দিয়েছি। তো এবার লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর মশলার সঙ্গে ভালো মতো কষিয়ে নিচ্ছি সব কিছু। মশলাটা দেখো অনেকটাই মাখা মাখা হয়ে আসছে এবং আস্তে আস্তে তেল ছেড়ে ছেড়ে আসছে। তো এবার দেখো অনেকটাই তেল ছেড়ে এসছে, ওপর দিয়ে দেখতেই পাচ্ছ তেলটা অনেকটা ছেড়ে এসছে। তো এবার আমি নুন হলুদ মাখিয়ে যে মাছগুলোকে রেখেছিলাম, লোটে মাছগুলোকে, সেই মাছগুলো এই মশলার মধ্যে দিয়ে দেবো ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য। তো আমি এবার এই মশলার মধ্যে লোটে মাছগুলো দিয়ে দিলাম। তো এবার লোটে মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি ভালো মতো মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে নেবো কিছুক্ষণ, যাতে মশলাটা এর গায়ে যায়। তো লোটে মাছের রান্না আমি আগেও অনেক রকমভাবে তোমাদেরকে দেখিয়েছি ভিডিওতে। তো আজকে আমি একটু অন্যরকমভাবে রান্নাটা করছি, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আজকে আমি মাছগুলোকে কোনো রকম ঝুড়ি ঝুড়ি টাইপস করবো না, আজকে আমি মাছগুলোকে গোটা গোটা রেখেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা কারা কারা এরকম লোটে মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও।
আর একটা লাইক অবশ্যই করো। তো দেখো এদিকে আমি মশলার সঙ্গে ভালো মতো কষিয়ে একটুখানি ফুটিয়ে তার উপর দিয়ে হালকা করে একটু জল দিয়ে দিলাম। এই জলটা দিয়ে দেওয়ার পর আমি একটা থালা নিয়ে এর ওপর চাপা দিয়ে রাখলাম। মিনিমাম 5 থেকে 7 মিনিট আমি এটাকে গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে এরকম থালাটা দিয়ে ঢেকে রাখলাম। দিয়ে 5 থেকে 7 মিনিট পর আমি এই থালাটাকে খুলে নেব। তো প্রায় 7 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখো ঢাকনাটা তুলে নেওয়ার পর ভালোভাবে মাছটা অনেকটাই হয়ে এসেছে এবং হালকা করে অনেকটা জল ছেড়ে ছেড়ে এসেছে। এমনি লোটে মাছ একটু হালকা জল বেরোয়, আর সামান্য যেহেতু আমি জল দিয়েছি তো হালকা একটু জল ছেড়ে এসছে। আর মাছগুলো ফুটতে শুরু করেছে। তো এটাকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, সাইড দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করে নিলাম, কারণ বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে। হালকা করে নাড়াচাড়া করার পর এবার আমি একদম লো ফ্লেমেই কিছুক্ষণ ধরে মাছটাকে ফুটিয়ে নেবো। দেখো অনেকটাই ফুটে এসেছে এবং ঝোলটাও কমে এসেছে আস্তে আস্তে এবং মাখা মাখা হয়ে এসেছে। আবারও আমি খুন্তির সাহায্যে হালকা করে নিচ থেকে একটু তুলে নাড়াচাড়া করে নেবো, কারণ খুব বেশি নাড়াচাড়ার প্রয়োজন নেই, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। আমি সেইভাবেই নাড়াচাড়াটা মানে খুন্তিটা দিয়ে নিচ থেকে ওপরে মাছগুলোকে নাড়িয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মাছগুলোর কোনো অংশ ভেঙে না যায় এইভাবে। তো এবার দেখো পুরোপুরি মাছটা আমার হয়ে এসেছে মাখা মাখা। এবার আমি উপর দিয়ে গরম মশলার গুঁড়ো একটু করে ছড়িয়ে দিলাম, আর কালারটাও দেখো একদম লালচে হয়ে এসছে। তো এইবার আমি মশলাটা ওপর ওপর দিয়ে হালকা করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে নিচ থেকে সামান্য একটু একটু করে চারপাশ দিয়ে আমি খুন্তির সাহায্যে একটু মশলাটা মাখিয়ে নিচ্ছি, গুঁড়ো মশলাটা ঝোলের সাথে। তো মাছগুলো আমার এদিকে দেখো রান্নাটা হয়ে গেছে, আর মাছগুলো কিন্তু এভাবে গোটা গোটাই আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এরকম একটা রেসিপি রুটি কিংবা পরোটা কিংবা গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে যদি এই রেসিপিটি তোমাদের ভালো লাগে। তো দেখা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে বা অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বন্ধুরা। তো এবার আমি দেখো এটাকে নামিয়ে নিলাম, মাছগুলো আগে নামিয়ে নিলাম, তারপর আমি উপরে ঝোলের যে অংশটা তারপর আমি উপর দিয়ে দিয়ে দেবো। মাছগুলো আমার কিন্তু গোটা গোটাই আছে। এবার আমি ঝোলটা উপর দিয়ে নামিয়ে নিয়েছি, দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ। তারপর আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাটা আমি আগে দিইনি, আমি কিন্তু পরে দিচ্ছি, কারণ যেহেতু গরম ভাবে ভাবে ধনে পাতাগুলো এমনিই নরম হয়ে যাবে। ধনে পাতাটা আমি লাস্টে দিয়ে দিলাম ওপরে। ধনে পাতাটা দেওয়ার পর এবার আমি চামচের সাহায্যে ঝোলের মধ্যে ধনে পাতাটা একটু মিশিয়ে নেব। দেখো আর তোমাদেরকে একটু দেখাচ্ছি মাছগুলো কীরকম হয়েছে, পিসগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গোটা গোটাই আছে মাছগুলো, দেখতেই পাচ্ছ তোমরা। তো মাছটা আমি তোমাদেরকে একটু তুলে দেখাচ্ছি বন্ধুরা।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আজকের মতো টাটা।